Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া চলে গিয়েছে দোকানে। তো এই ফাঁকে মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল। তো মেয়ে সকালে একবার উঠেছিল, তো ওর বাবা হচ্ছে ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে হচ্ছে লুকিয়ে, অনেক লুকিয়ে হচ্ছে গিয়েছে আর কি। তো যাই হোক, মেয়ে ঘুমিয়ে থাকাতে এদিকে হচ্ছে আমি সকালের নাস্তায় নুডলস রান্না করে নিয়েছি। তো নুডলসটাই এখন সবাই মিলে খাবো। তো এখানে সবার জন্য হচ্ছে সার্ভ করে নিয়েছি আর কি। তো আমার যা আছে, তারপর হচ্ছে বাচ্চারা আছে, তো তাদেরকে নিয়ে। তো নুডলসটা কিন্তু সস দিয়ে খেতেই ভালো লাগে, তাই এখানে হচ্ছে আমি হচ্ছে সস নিয়ে নিয়েছি। তো সস দিয়ে হচ্ছে খাবো। তো এই মুহূর্তে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। তো মেয়ে ঘুমিয়ে থাকাতে হচ্ছে সকালের কাজকর্মগুলো গুছিয়ে, কিছু কাজ হচ্ছে গুছিয়ে নিলাম। তো এদিকে হচ্ছে বাসি যে খালি মানে পাতিল ছিল, তো সেগুলো আর কি এখন মেজে নিব। তো মেয়েকে হচ্ছে ফোন দিয়ে বসিয়ে এখানে আমি হচ্ছে এগুলো মেজে নিয়েছি। তারপর হচ্ছে বিছানাটা এখানে চলে আসছি ক্লিন করার জন্য। যেহেতু আজকে হচ্ছে কাঁথা কাপড় কোনো কিছুই হচ্ছে গুছাইনি, কাঁথা কম্বল কোনো কিছুই। তো মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, যার কারণে হচ্ছে আজকে লেট হয়ে গিয়েছে এগুলো গোছাতে। তাই এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নিতেছি। আর বিছানাটা এলোমেলো থাকলে ভালো লাগে না। আর ঘরের মধ্যে সবচেয়ে মেন হচ্ছে বিছানাটা গুছিয়ে থাকলে পুরোটা ঘর মনে হয় যেন আলোকিত হয়ে আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সে কাঁথা কম্বলগুলো ভাঁজ করে নিলাম, নিয়ে হচ্ছে এখানেই তো বিছানাটা জেনে নিতেছি। তো যাই হোক, রাতে তো মনে হয়েছিল যেন গতকাল যে বিকেলবেলার যে অবস্থা দেখে মনে হয়েছিল যেন বৃষ্টি হবে। তো রাতে হচ্ছে হালকা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয়নি। তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি হলে পুরোটা বাড়ি ঠান্ডা হবে, যাই হোক গরমটা একটু কম লাগবে, কিন্তু না, বৃষ্টি তো আর হয়নি। তো এদিকে হচ্ছে সকালে কিন্তু আজকে উঠান ঝাড়ু দিয়ে নিয়েছি, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এগুলি আর কি নেড়ে দিতে চলে আসছি। তো বৃষ্টি হলে হচ্ছে ধুলোগুলো চেপে যেত, তো বৃষ্টি না হওয়ার কারণে হচ্ছে গরমটাও প্রচণ্ড লাগতেছিল। তো কিছুই করার নেই, গরম তো আছেই, তো গরম তো লাগবেই, কি আর করার, গরমের দিন যেহেতু। তো এই জায়গাতে কিন্তু শীতের দিন হলে রোদ একদমই থাকে না। তো এখানে যেহেতু এখন যেহেতু রোদ আছে, তো রোদ দেখে হচ্ছে কাপড়গুলো নাড়তেছিলাম যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর রোদে দিলে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি, কিছুক্ষণ পরে হচ্ছে নিয়ে নেওয়া যায়। আর যেহেতু এই রোদের মধ্যে কিন্তু কাপড় বেশিক্ষণ রাখলেও আবার কাপড়ের কালার হচ্ছে নষ্ট হয়ে যায় আর কি। যাই হোক, এদিকে আমি কাপড়গুলো নাড়তেছিলাম, আর অন্যদিকে বাচ্চারা হচ্ছে পানি নিয়ে খেলা করতেছিল, বোতলে পানি নিয়ে। ওদের কথা কি বলবো, ওদের কথা বললে আর বলা শেষ হবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য এখানে তরকারিগুলো কাটাকাটি করে নিয়েছি। তো এখানে ভেন্ডি, মরিচ, পেঁয়াজ, তারপর লতি, এগুলি আর কি কাটাকাটি করে নিয়েছি, যেহেতু আজকে লতি রান্না করব। তো বাজার থেকে যেহেতু পাঠিয়েছিল, এখনও এগুলো হচ্ছে রান্না করা হয়নি, তো সেজন্য। তো এদিকে হচ্ছে আমার ছোটো যাকে হচ্ছে গাছে উঠিয়ে দিয়েছি, আমি যেহেতু উঠতে পারি না, তো সে হচ্ছে বিলম্ব পারতেছিল, তো বিলম্ব দিয়ে হচ্ছে মাছ দিয়ে টক রান্না করা হবে, তো সেজন্যই আর কি। তো এদিকে ও হচ্ছে গাছ থেকে বিলম্ব পারতেছিল, ভালোই লাগতেছিল। আর নিজের গাছের জিনিস কম হোক বেশি হোক ভালোই লাগে। আর বিলম্বগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল যেহেতু সবুজ ছিল। তো একজন হচ্ছে হাঁড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, তো আরেকজন হচ্ছে পারতেছিল আর কি, এরকমটাই। তো ভালোই লাগতেছিল, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো ছোটোবেলার কথা অনেক মনে পড়তেছিল, আগে অনেক আম গাছে উঠতাম, তো সেটাই আর কি বলতেছিলাম যাদের সাথে। তো যাই হোক, এখানে হচ্ছে সব কিছু কাটাকাটি করে নিয়েছি রান্নার জন্য। তো এরপর হচ্ছে দুপুরবেলা তরমুজ কেটে নিয়েছি, নিয়ে সবাইকে নিয়ে বসেছি খেতে। আর বাচ্চাদেরকে হচ্ছে পিস পিস করে ওদের হাতে দিয়ে দিয়েছি, তো ওরা তো আর খাবে না, নষ্ট করবে, ওদের তো কাজই নষ্ট করা। যাই হোক, তো এখানে খেয়ে তারপর হচ্ছে রান্না বান্না করে নিয়েছি আর কি। রান্না করে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। তো এখানে আজকে লতি রান্না করেছি, আর সেই সাথে হচ্ছে মাছের ডাল রান্না করেছি, এগুলি আর কি। আর ভেন্ডি দিয়ে হচ্ছে শুটকি দিয়ে ভর্তা বিরন, যেগুলো আর কি মানে সবাই পছন্দ করে বাসার, সেগুলি আর কি করা হয়েছে। তো এখানে দোকানের খাবারটা হচ্ছে আমি রেডি করতেছিলাম। তো যাই হোক, আর সেই সাথে কিন্তু বিলম্ব দিয়ে মাছের টকও কিন্তু রান্না করেছি আর কি। তো আজকে 4টা আইটেম করেছি। তো এখানে আমি দোকানের খাবারগুলো রেডি করে নিতেছিলাম। তো ভাইয়া হচ্ছে আজকে আসবে না, তো ড্রাইভার হচ্ছে নিয়ে যাবে আর কি। তো আমাকে ফোন দিয়ে বলে দিয়েছে যে ড্রাইভার নিয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে আমি খাবারটা রেডি করে রাখতেছিলাম। ড্রাইভার যে কোনো মুহূর্তে আসতে পারে, যেহেতু আজকে ওদের একটু কাজ বেশি, মানে ঝামেলাটা বেশি, সেই জন্য হচ্ছে ওরা আসতে পারবে না আর কি। তো এইখানে আমি খাবারগুলো রেডি করে হচ্ছে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব আর কি। তো সেই জন্য হচ্ছে আমি তাড়াহুড়ো করে আমার কাজগুলো হচ্ছে গুছিয়ে নিতেছিলাম। তো এদিকে হচ্ছে তো মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে কিন্তু দিয়ে এরপর হচ্ছে নিজে গোসল করে নিলাম। গোসল করে হচ্ছে চলে আসছি এখন দুপুরের খাবার খেতে। তো এখানেই তো ভেন্ডি দিয়ে যে শুটকি দিয়ে ভর্তা বেরণ করেছিলাম, তো সেটা নিয়ে বসেছি। তো বিকেলবেলা হঠাৎ করে আমার বড় ননাস তার বাড়ির লোকদের নিয়ে চলে আসলো হঠাৎ করে আমাদেরকে surprise দিতে। তো আপা আসছিল একটা কাজে, তো সেই মুহূর্তে হচ্ছে আমাদের এখানে চলে আসছে। তো আসার পর হচ্ছে মেহমানদেরকে নাস্তা দিলাম, তো আপার যাদেরকে নিয়ে আসছে আর কি। তো যাই হোক, ওদেরকে যা ছিল তাই নাস্তা দিয়েছি। তো নাস্তা দিয়ে এদিকে আমার মেয়ে হচ্ছে বড় ননাসকে পেয়ে আর আসতে চাচ্ছিল না, যেহেতু অনেকদিন পর আবার ফুপিকে পেয়ে গিয়েছে। তো ওরা হচ্ছে ফুপি পাগল, কি আর বলবো। তো ওদেরকে অনেক কষ্টে রেখেছি আর কি। তো এইগুলি আর কি বাচ্চাদের নিয়ে কি বলবো, ও তো অনেক কান্না করেছে ও ফুপির সাথে যাওয়ার জন্য। তো গিয়ে হচ্ছে থাকবে না, তো কিছুই করার নেই, বাচ্চারা এরকম করেই। তো আপাও হচ্ছে অনেক কষ্ট লাগতেছিল, আপাও বারবার ফোন দিয়ে বলতেছিল আর কি বাসায় গিয়ে যে ওদের কান্না থামছে কি না। তো এইদিকেই তো আপা তো চলে গেল।
তো আপা যেহেতু লোক নিয়ে এসেছে, তো সেজন্য হচ্ছে আপা থাকেনি, আর বাচ্চাদেরকেও রেখে এসেছে বাসায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফেজ।